আজকে আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও ছোট্ট করে নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার গোলা বসে গেছে, জানি না কেমনি বসেছে, বৃষ্টির জলে মনে হয় সব কিছু উঠানো হয়েছে, তাই জন্য গোলা বসে গেছে। তো একটু মানিয়ে নিও প্লিজ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো আমার যদি কিছু ভুল ত্রুটি হলে। এই যে সকালে উঠে কাজে লেগে পড়েছি। আর আজকে মানে এখন ঠিক ছিল, একটু পরে মানে হঠাৎ লেবার যাওয়ার কথা ছিল আজকের দিনে, তো জিগারের বাবা কে ফোন করে লেবার বলছে কি লেবারে আজকে যাবে না, এ আমাদের একদম খারাপ অবস্থা হয়ে গেল। যেহেতু ইন্টারেস্টে টাকা নিয়ে লেবারকে দেওয়া হয়েছে, আর লেবার যদি না যায় তো সাহেব আবার লেবার পড়ে থেকে নিবে না, তো অতগুলো টাকা লোকেদের কাছে ফেসে থাকলে তো অনেক বড় সমস্যা হবে। আর যেহেতু আমার ঘরের টাকা না, ইন্টারেস্টের, তাই অনেক কষ্টে আজকে দিন কাটিয়েছি। অনেক মানে কিছু ভালোই লাগছিল না, মানে মন মানসিক রান্না যে করে রেখেছি তাও শুধু আমার মেয়ে খেয়েছে। নাস্তা টাস্তা ঠিকই করেছি আমরা সবাই। ও দুপুরের খাবার মানে রান্নাও হয়নি, হ্যাঁ রান্না হয়েছে, মানে বসানো আছে রান্না, আর ফোন চলে এসছে তখন থেকে আর দুপুরের খাবার টাবার খাওয়া হয়নি। মানে কী বলবো, শখের ঢেউ হয়ে গেল। তো আমিও খেলাম না, জিগারের বাবাও খেলো না।
বললো কি খাওয়া যাচ্ছে না, আর কীরকম করে খাওয়া যাবে বলো, কারণ অতগুলো টাকা ছিটিয়ে যদি লেবার না যায় তো মাথা তো খারাপ হবে। আমি তো একটু একটু খাচ্ছিও, রাতের বেলা খেলাম, যেহেতু আমি সকালে ভয়েস দিচ্ছি তো বলতে পারছি। আর রাতের বেলাও আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে, মানে সব কিছু ছাদের উপরে ছিল, অনেক কিছু তো উঠিয়েছি ভিজে ভিজে, তাই জন্য আমার গলা বসে গেছে। তো জিগারের বাবা তো খাচ্ছেই না, মানে বলছে কি আমাকে একটুও ভালো লাগছে না, কারণ আর আমাকেও না, আমি ওর কাছে একটু হাসি খুশি থাকার চেষ্টা করছি কি ওই খেয়ে নিবে বা, কিন্তু না, ওর মন থেকে ওইগুলা কথা সরেই না। তো এখন যেহেতু রাতের বেলা আমার হাজব্যান্ড আমার লেবারের কাছে গেল, তো লেবাররা বলেছে কি না আমরা বৃহস্পতিবার চলে যাব। তো দেখি ইনশাল্লাহ যদি চলে যায় তো ভালো হবে। তো আজকে লিকার চা করেছি, কারণ আর এটা আমি রেডি করে নিই, যেহেতু ওর বাবা বলল কি আজকে লেবার যাচ্ছে তো তোকে নাস্তা বানাতে হবে না, ঘরে আমি নিয়ে আসছি তোরা মা মায়ের জন্য। তো চারটা পরোটা নিয়ে এসছে আর মিষ্টি, যেহেতু আমার মেয়ে মিষ্টি খেতে অনেক পছন্দ করে তাই জন্য মিষ্টি নিয়ে এসছে। তো আমি খাবো না মিষ্টি, তাও আমার মেয়ে আমাকে ছাড়া কিচ্ছু খাবে না। আমার মেয়ে বলছে এই একটা খাও মা, তো আমার মেয়ে আমার থালাতে দিল একটা আর ওই নিল দুটো। তো এই যে আজকে সয়াবিন কষিয়ে আলু দিয়ে রান্না করব। আজকে ডিম বেশি হয়ে গেছে, কারণ দুটো ডিম দিয়ে দিয়েছি, তাই জন্য ডিম অনেক লেগে আছে সয়াবিনের গায়ে। যে লাল লাল করে ভেজে নিলাম সয়াবিনকে। আজকে ভিডিও করার মন মানসিকতাই ছিল না, মানে এইসব টাইম ফোন চলে এসছে, আর ভালো লাগছে না কিছু করার। তো কী করবো বলো, মানে ভিডিও করতে আর ইচ্ছা করে এত বড় যদি সমস্যা হয়ে যায় তো। এই যে আলু কষিয়ে নিই আর ডাল আর সয়াবিন রান্না করব, আর কিছু না। কালকের চিকেনও আছে আর খাসির মাংস আছে, গরুর মাংস আছে, খাবে তো না কিন্তু আছে ফ্রিজে, ওইগুলা কাউকে দিয়ে আসবো মানে গ্রামে পাড়াতে। আর এগুলা দিয়ে আমরা খাবো। আমার বোন সজনা পাঠালো কিন্তু একটু ই করে দে, ওর মেয়ে ওকে সান্তাচ্ছে, তাই জন্য আমি ছেলে দিয়ে দিলাম।
আর ওর বাড়িতে একটা লোক এসে, এই যে বৃষ্টি দেখেন, বৃষ্টি এখন তো কম হয়েছে, বিকালের দিকে, রাতের বেলা ঝমঝম করে বৃষ্টি হয়েছে, মনে শান্তি। কারেন্ট নাই আমাদের এদিকে, একটা অভ্যাস, যদি বৃষ্টি হয় তো কারেন্ট থাকবে না, কারেন্ট সঙ্গে সঙ্গেই চলে যাবে। কারেন্ট নাই তাও ভালো করেই ভালোই লাগছিল, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অনেক ভালো লাগছিল। যে আর বৃষ্টি পড়লে দেখবেন বেশি করে সবুজ হয়ে যায় গাছের পাতাগুলো। আমাকে অনেক ভালো লাগে বৃষ্টির মধ্যে যদি এরকম পাতা টাতা দেখি। আমার যেহেতু ঘরে ফুলের গাছ নাই, কারণ আমি জলের অভাবে লাগাতে পারছি না। তো আর যদি শরীর সুস্থ থা ভালো করে যদি সুস্থই থাকলে তো আবার লাগিয়ে দিতাম। জল নিয়ে আসতে হতো হতো এত জল লাগছে, আবার গাছ লাগালে তো বেশি জল লাগবে। আর আমার বোনের ছেলেকে দেখেন কত মাস্তি করছে, বৃষ্টি এসছে তা বলছে, মাসি আমি বৃষ্টিতে ভিজবো। আর অনেক ভালো লাগছে, আমারও মন ছিল কিন্তু।